আসসালামু আলাইকুম। আজকে আমি একটা খুবই মজার তরকারি রান্না করব। গরমের দুপুরে আসলে এরকম একটা তরকারি হলে অন্য কিছুর প্রয়োজন হয় না, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু মজা করে খেয়ে নেবে, এতটা মজা হয় তরকারিটা। আমরা এভাবে রান্না করি ময়মনসিংহের মানুষ, আপনারা রান্না করেন কিনা জানি না। আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজ বাটা আর হচ্ছে কালো জিরা ফোড়ন দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সস আর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিলাম। সস হচ্ছে আমি এখানে রাঁধুনি সস, মিষ্টি সস আর হচ্ছে ধনে সস, তিনটা একসাথে মিক্সড করে ব্লেন্ড করে নিছি। এখন আমি মাছগুলা দিয়ে দিব, দেশি ট্যাংরা মাছ। মাছগুলো আগে সুন্দর করে কষায় নিব। অনেকে আপনারা হয়তো মাছ ভেজে রান্না করেন, কিন্তু আমরা ছোট মাছ ভেজে রান্না করি না, এভাবে কষায় রান্না করি। কষায় রান্না করার মাঝে কিন্তু একটা মজা আছে, ভাজলে আমার কাছে মনে হয় টেস্ট নষ্ট হয়ে যায়। এখন দিয়ে দিব ছোটো সিদ্ধ ছোটো আলু। এখন আলু আর ঝোলটা আর একটু কষায় নেব, যেহেতু ঝোলের তরকারি রান্না করব এর জন্য আলুটা সুন্দর করে কষায় নিব। আলুটা কষায় নিলে খেতে ভালো লাগবে। এখন মাছগুলো উঠায় ফেলবো। টকের ঝোলে তরকারি রান্না করলে কিন্তু অনেক বেশি জাল দিয়ে রান্না করতে হয়, হাই হিটে। যত বেশি জাল হয় তরকারিটা কিন্তু তত বেশি মজা হয়। যত বেশি জাল দিয়ে রান্না করবেন তত বেশি মজা হবে। আলুটা আরেকটু কষবে, আলুটা একটু কষুক। আমার আলু কষানো হয়ে গেছে। মাছগুলো উঠায় রাখছি, যখন তরকারিতে বলক আসবে তখন মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। আমি যতটুকু পানি রাখবো তার চেয়ে একটু বেশি পানি দিলাম, কারণ ঝোলের তরকারি একটু জাল হলে বেশি ভালো লাগে। আর জাল লবণ সব কিছু যদি ঠিক হয় তাহলে ঝোলের তরকারি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন মাছগুলা দিয়ে দিব। আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন দিয়ে দিলাম আমগুলো, কাঁচা আম। আমি এখানে একটা আম দিছি, কারণ হচ্ছে আমগুলো অনেক টক ছিল, একটা দিলে একদম পারফেক্ট হয়। যখন হয়ে হয়ে যাবে তখন তরকারিতে আমগুলা দিয়ে দিতে হবে। আমটা দিয়ে বেশি জাল দেওয়া যাবে না, 1 মিনিটের মতো দিয়ে নামায় ফেলতে হবে। তরকারিটা আমার হয়ে গেছে। এখন নামায় চুলা থেকে নামায় রাখবো, না হলে বেশি টক ছেড়ে দিবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।